না এই অবৈধ সরকার এবং নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার এবং সম্প্রতি খবর আপনারা রাখেন না সিলেট চট্টগ্রাম সহ খুলনা সহ যতগুলো বারে নির্বাচন হয়েছে সেখানে আওয়ামী লীগপন্থীরা জয়যুক্ত হয়েছে বাংলাদেশে কুড়ি পার্সেন্ট লোক তারা জঙ্গিবাদ মৌলবাদ পাকিস্তানিদের পক্ষে যারা একাত্তরে হেরেছিল রাজাকাররা বা তার নাতিপুতিরা কিন্তু বাংলাদেশের আশি ভাগ লোক কেবলমাত্র সনাতনীরা নয় ওখানে অনেক প্রগ্রেসিভ মুসলিমরাও আছে তারা বাংলাদেশের উন্নয়ন চায় যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা করেছেন এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা সেখানে খালেদা জিয়ার সময় হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়েছে এই সুৎকর ইউনুস তার যে গ্রামীণ ব্যাংক চিটফান্ড তার আগামী উনত্রিশ সাল পর্যন্ত ভ্যাট মুকুব করেছেন জনগণের উপর বারো পার্সেন্ট ভ্যাট চাপিয়ে দিয়েছেন টাইম ডেজ আর নাম্বার আমার বিশ্বাস শক্তিশালী দুই রাষ্ট্রপ্রধান আমেরিকা এবং ভারতবর্ষ তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ জঙ্গিবাদ জঙ্গিবাদ মৌলবাদ শুধুমাত্র ভারত নয় বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেট ওসামা বিন ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই হামাস যেভাবে আত্মসমর্পণ করেছে ইজরায়েলি পনবন্দীদের ছেড়ে দিতে বাধ্য ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই তাতে আমার বিশ্বাস যে বাংলাদেশে গণতন্ত্র এবং সকলের ধর্মাচারণের যে অধিকার এ অধিকার প্রতিষ্ঠিত হবে আমাদের হিন্দু ভাই বোন আত্মীয় স্বজন তাদের চোখের জল আমাদের দেখতে হবে না এবং আমরা যে সমস্ত আস্থার যাই গা মন্দির যেভাবে ভাঙছে সেগুলো বন্ধ হবে ফেন্সিং তো হবে দাগ দিক না আজকে কর্তব্য পথে উপরে দেখছিলেন না ভারতবর্ষের কাছে যে মডার্ন ড্রোন আছে না কোনো ম্যান পাওয়ার লাগবে না আমরা পাকিস্তান পরমাণু বোম আছে ভিতরে ঢুকে মেরে এসেছি উলওয়ামার ঘটনার পরে অবন্তীপুরার ঘটনার পরে অন্যার ঘুসকে মারা আর আমাদের একজন এয়ার ফোর্স পাইলটে ওরা ধরে ফেলেছিল এক রাত্রের মধ্যে বীরের পোশাকে তাকে ফেরত দিতে হয়েছে ডিস ইজ ভারতবর্ষ দিস ইস নরেন্দ্র মোদী শক্তিশালী দেশ শক্তিশালী রাষ্ট্রপ্রধান এরা এখানে আমাদেরকে চুলকাতে আসছে চুলকাতে আসবেন না চুলকাতে আসবেন না হাতি চালে বাজার কুত্তা ভকে হাজার